বাজেট যদি মাত্র পঞ্চাশ হাজার টাকা হয়, সে আপনার কাছ থেকে গাড়ি কিনতে পারবে।
একদম একদম পঞ্চাশ হাজার টাকা বাজেট থাকলে সে গাড়ি পাবে, পঁয়তাল্লিশ হাজার টাকাতেও আমরা গাড়ি দিচ্ছি।
আচ্ছা, তার মানে বুঝে নিন বন্ধু। তো বন্ধুরা, নতুন সন্ধান আবার দেওয়ার জন্য চলে এসেছি আজকে ঠিক সতীঘাট শ্মশান, মহাশ্মশান, তার ঠিক উল্টো দিকে আমাদের জনরক্ষা ইভি মোটরস দোকানে। এখানে কিন্তু ইএমআইও অ্যাভেলেবেল আছে এবং সবথেকে বড় কথা হচ্ছে আমি এখান থেকে নিজে আমার চড়ার জন্য একটা টু হুইলার নিয়ে নিয়েছি। তো এটা ইয়াকুজা কোম্পানি, আমার কাছে কিন্তু মাত্র ছিচল্লিশ হাজার টাকায় এত সুন্দর একটা টু হুইলার আমি পেয়ে গেছি। এবং দেখে নেবো শপে ওনার কাছে, শপ ওনারের কাছে আর কি কি কালেকশন আছে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। নমস্কার।
নমস্কার, তোমাকে শারদীয়ার শুভেচ্ছা, ভালো থাকবেন।
তো হ্যাঁ, তো এ নিন। এবার আপনার কাছে কি কি মডেল আছে এবং আসতে গেলে কিভাবে আমার বন্ধুরা আসতে পারবে?
আমার এটা বোলপুর নিচপটি সতীঘাটের সামনে, ওই যে বোলপুর নিচপটি সতীঘাট মহাশ্মশানের সামনে।
হুম,
আর আমার কাছে বিভিন্ন ভ্যারাইটিস গাড়ি আছে, বিভিন্ন দামে আছে, যেমন লিথিয়াম ব্যাটারি আছে, গ্রাফাইন ব্যাটারি আছে। ব্যাটারির উপরে দামগুলো অনেকটা ডিপেন্ড করে এবং মডেলের উপরে। যেমন এখানে একটা এবং এখানে একটা গাড়ি আছে দেখুন, এটা আপনার পড়ে যাবে পঁয়তাল্লিশের মধ্যে, ষাট থেকে সত্তর কিলোমিটার যাবে। আর তাছাড়াও এই মডেলগুলো একই রকম আছে। তাছাড়াও এদিকে আছে,
আচ্ছা, এখানে অনেক আছে।
হ্যাঁ এখানেও অনেকগুলো আছে, আরও ভিতরেও আছে। তো এগুলো লিথিয়াম ব্যাটারি এবং গ্রাফাইন ব্যাটারি দুটো দিয়েই সেট করা যাবে।
বাহ, এই মডেলটা কিন্তু বেশ সুন্দর দেখার মতো বা ঠিক আছে।
সার্ভিস হ্যাঁ সুন্দর, এবং সকাল নটা থেকে সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত সার্ভিসের কোনো প্রবলেম হবে না, সবসময় সার্ভিস সেন্টার খোলা থাকে, আমাদের সার্ভিসিং পাবেন। যেটা এখন সবচেয়ে বড় সমস্যা যে সার্ভিস, সেই সার্ভিসটা আমাদের কাছে সবসময় পেয়ে যাবেন এবং গাড়িগুলো সব অ্যাফোর্ডেবল প্রাইসে পাওয়া যাবে, সবচেয়ে বড়।
তার মানে বলতে চাইছেন কারো বাজেট যদি মাত্র পঞ্চাশ হাজার টাকা হয়, সে আপনার কাছ থেকে গাড়ি কিনতে পারবে।
একদম একদম পঞ্চাশ হাজার টাকা বাজেট থাকলে সে গাড়ি পাবে, পঁয়তাল্লিশ হাজার টাকাতেও আমরা গাড়ি দিচ্ছি।
আচ্ছা, তার মানে বুঝে নিন বন্ধু, ভিডিও দেখে আসলে কিন্তু দাদা স্পেশাল অফার কিছু না কিছু রাখছে।
অফার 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 আছে, হ্যাঁ স্পেশাল অফার আছে ভিডিও দেখে এলে। এখন তো আসছে দীপাবলি, তো সবার কাছে শুভেচ্ছা থাকলো, সেই সঙ্গে সবার কাছে আমন্ত্রণ থাকলো আমার শোরুম ভিজিটের জন্য।
নিতে গেলে কিন্তু পঞ্চাশ হাজার বাজেটের মধ্যে লিথিয়াম ব্যাটারি অবশ্যই ভিজিট করতে হবে ইভি মোটরসে, জনরক্ষা।
হুম
তো আপনার নাম্বারটা একটু শেয়ার করে।
nine eight five one one six three six one zero, Nichapati Satighat, Bolpur. সবাইকে আমন্ত্রণ রইল, ধন্যবাদ।
তো বন্ধুরা, নিতে গেলে মাত্র পঞ্চাশ হাজার টাকা বাজেটের মধ্যে এত সুন্দর সুন্দর টু হুইলার্স, যেটা মাত্র চার্জে চলে। সব থেকে বড় আমাদের সুবিধা যেটা, আমাদের পেট্রোল খরচ কমবে এবং আমাদের চার্জ করতে হবে। চার্জের মাধ্যমে হয়তো মাত্র সাত টাকা, সাত টাকা পার ইউনিট অ্যাভারেজ, তাতে কিন্তু আমরা ষাট কিলোমিটারের কাছাকাছি যেতে পারবো এবং খুব সুবিধা।
সাত টাকা না, টোটাল সাত টাকা, সাত টাকায় ষাট কিলোমিটার।
সাত টাকায়, মাত্র সাত টাকায় ষাট কিলোমিটার, একটা দারুণ সুন্দর সুযোগ। এবং আমাদের বোলপুর শহরে নিতে গেলে নিচুপটিতে সতীঘাট মহাশ্মশানের অপোজিটে কিন্তু চলে আসতে হবে। তাহলে ঝটপট বন্ধুরা চলে আসুন, যোগাযোগ করে নিন। স্ক্রিনে আমি ওনার নাম্বারটা আবার শেয়ার করে দেবো, আমার সাথে কন্ট্যাক্ট করে নিন। নিতে গেলে কিন্তু চলে আসতে হবে। আমিও কিন্তু নিয়ে ফেলেছি, আপনারাও দেরি করবেন না। তো সবাইকে টাটা, আবার কোনো সন্ধান নিয়ে আবার দেখা হবে। তো ভালো থাকবেন।